2,85,000 টাকা জরিমানা দিছি, দেওয়ার পরে মায়ের পক্ষ থেকে আমার লগে সংসার করায় নাই।
গাইবান্ধার এক গ্রামে বিকেলটা ছিল অন্যরকম। জমিদার বাজারে লোকজন হঠাৎ ভিড় করলো, কারণ এমন কিছু হতে যাচ্ছে যা কেউ আগে দেখেনি। সবার চোখ তখন হৃদয় মিয়ার দিকে। বয়স মাত্র ৩০, পেশায় কৃষক, কিন্তু তার গায়ে তখন পড়ছে একের পর এক বালতি দুধ। হ্যাঁ, সত্যি ২৫ কেজি গরুর দুধ দিয়ে গোসল করলেন তিনি গ্রাম্য গান গীতের আয়োজন করে। উৎসবের মতোই এক বিচ্ছেদের দিন। এই ঘটনা ঘটে সাদুল্লাপুর উপজেলার ইদিলপুর ইউনিয়নের তরফপাহাড়ী গ্রামে। এক বছর আগে হৃদয় মিয়া বিয়ে করেছিলেন একই গ্রামের রিয়ামণিকে। তখনই মোহরানা ধরা হয়েছিল ২,৮৫,০০০ টাকা, কিন্তু সে বিয়ে টিকল না। বিয়ের পর থেকে শুরু হয় মতবিরোধ, কথা কাটাকাটি, অভিমান দিন দিন শুধু বেড়েই চলে। একসময় বোঝা যায় একসাথে থাকা আর সম্ভব নয়। দুই পরিবার বহুবার চেষ্টা করেও তাদের ফেরাতে পারেনি।
আমার ছেলে, আমি ছেলে ওই দুধ দিয়ে গোসল করালাম পবিত্র করার জন্যে। 2,85,000 টাকা দেন মোহরানা বুঝে দেওয়ার পরেও সংসার করে খায় নাই, শুধু তুচ্ছ ঘটনা নিয়ে। আমরা সবাই গ্রামবাসী চেষ্টা করছিলাম যে ছেলে সংসার করে খাক, মেয়ে সংসার করে খাক, ওরা খাওয়ায় নেই, শুধু তুচ্ছ ঘটনা নিয়ে। এই আর কি, এই জন্যে দুধ দিয়ে গোসল করালাম।
কতখানি দুধ?
দুধ কিনে নিয়েছি 25 কেজি।
25 কেজি।
হ্যাঁ।
আচ্ছা, তো হলো আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে, মেয়ে নাইও।
এই ছেলে কি বড় না ছোট?
এটা হলো বড় ছেলে।
বড় ছেলে।
হ্যাঁ।
ছোট ছেলে বিয়ে করছে?
না না, ছোট ছেলে লেখাপড়া করে।
শেষে গত বৃহস্পতিবার রাতে গ্রাম্য সালিশে উপস্থিত থেকে কাবিনের পুরো টাকা বুঝিয়ে দেন হৃদয় মিয়া। কাজী ডেকে কাগজপত্র রেজিস্ট্রি হয়। রিয়ামণি ফিরে যান নিজের ঠিকানায়। তবে এখানেই শেষ নয়। বিচ্ছেদের পর হৃদয় মিয়া যে কাজটা করলেন তা নিয়ে গ্রাম জুড়ে চাঞ্চল্য। পরিবার ও আত্মীয়রা মিলে আয়োজন করল দুধ গোসল। কেউ বলছে দীর্ঘ টানাপোড়েনের কষ্ট থেকে মুক্তি পেতে এই প্রতীকী আয়োজন। কারো মতে এটা ছিল একরকম আবেগের বহিঃপ্রকাশ, যেখানে হৃদয়ের না বলা ব্যথা, হাল ছেড়ে দেওয়ার যন্ত্রণা আর পুরনো ভালোবাসার সমাধি মিশে গেছে দুধে।